দি ব্রাইট স্টার একাডেমি, শিক্ষার সাথে স্বাস্থ্য, পরিবেশ, ভালো মানুষ হওয়া, সমস্ত কিছুই কিন্তু এই স্কুলে শেখানো হয়। দি ব্রাইট স্টার একাডেমি স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো ষোড়শ বার্ষিক স্বাস্থ্য পরীক্ষা শিবির। ছাত্রছাত্রী অভিভাবকদের জন্য স্বাস্থ্য পরীক্ষা সম্পূর্ণ বিনামূল্যে। চিকিৎসকদের দ্বারা চক্ষু বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ, জেনারেল ফিজিশিয়ান সহ আরও নানান বিভিন্ন বিভাগের ডক্টররা আসছিলেন। সম্পূর্ণটাই দেখাবো আমাদের এই প্রতিবেদনে।
হাওড়া জেলার একেবারে পেঁড়ো থানারই অন্তর্গত পেঁড়ো, ঠিক পেঁড়ো বাজারে দি ব্রাইট স্টার একাডেমি এলাকার আশেপাশের অন্যতম একটি বিশ্বাসযোগ্য ভরসাযোগ্য ইংলিশ মিডিয়াম স্কুল। তো সেই দি ব্রাইট স্টার একাডেমির বছরে প্রায় ষোলোটি করে তাদের হেলথ চেক আপের অনুষ্ঠান হয়। তো আজকেও তাদের অন্যতম একটি হেলথ চেক আপ ক্যাম্পের জন্য আমরা এই স্কুলে আসছিলাম এবং শুধুই যে ছাত্রছাত্রীদের নয়, ছাত্রছাত্রীদের সাথে তাদের গার্ডিয়ান আরো অন্যান্য যে কোনো ব্যক্তিও এসে এখানে হেলথ চেক আপ করাতে পারবেন। তো সরাসরি আজকে আমরা গার্ডিয়ানদের সাথে কথা বলবো এবং যারা এই স্কুলে তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করিয়েছেন, তো আমরা কথা বলবো যাবতীয় বিষয় নিয়ে। বছরে ষোলো বার দিদি এনারা চেক আপ করান, তার সাথে সাথে আজকে ধরুন আপনি যেহেতু ফার্স্ট হয়েছে, এই যে এক্সপিরিয়েন্সটা স্কুলের সাথে সাথে যে চেক আপটাও, এটা কি একটা ভালো পজিটিভ হয়?
হ্যাঁ, অবশ্যই পজিটিভ হয়, কারণ বাচ্চাদেরও চেক আপের দরকার, ঠিক আছে? এবার ওরা যে খেলাধুলা করছে, পাঁচটা লোকের সঙ্গে মিশছে, ঠিক আছে, ওদেরও মানে সব একটা বাচ্চার যখন প্রবলেম হয় প্রত্যেকটা বাচ্চার দিকে তো ছড়িয়ে যাবে না, তো সেই হিসেবে।
আপনার নামটা দিদি ভাই?
রূপা রুইদাস।
আপনার এই ব্রাইট স্টার একাডেমির আজকে হেলথ চেক আপ, তার সমস্ত বিষয়টা আপনাদের একটু জানবো। কি বলবেন আজকে হেলথ চেক আপ নিয়ে, কি বলবেন প্রথমে?
এই হেলথ হেলথ চেক আপটা বারবারই হয় আর খুবই ভালো, এই ব্যাপারটা খুবই ভালো। আমার মেয়ে দু বছর ধরে করছে, প্রতিটি হেলথ চেক আপেই ও পার্টিসিপেট করছে। এটা খুবই ভালো একটা জিনিস, শুধু মেয়ের জন্য নয়, এটা বাড়ির লোকের জন্যও থাকে হেলথ চেক আপটা। আর আমার মেয়ে তো এখানে দু বছর ধরে পড়ছে, সবকিছুই ঠিক আছে। আর অন্যান্য স্কুলে হয়তো এতটা বলতে পারবো না, তবু এতটা হয়তো হেলথ চেক আপ হয় কি না হয় বলতে পারছি না। এখানে সব রকম, শুধু হেলথ চেক আপটাই নয়, খেলাধুলা থেকে শুরু করে অনেক কিছু, অনেক রকম অ্যাক্টিভিটিস হয়।
আচ্ছা, স্যারেরা বলুন বা ম্যাডামরা কতটা কোঅপারেটিভ?
খুবই ভালো, এতটাই ভালো, মানে আমাদের দ্বিধাবোধ হয় না যে একটা কিছু জিজ্ঞেস করলে ম্যাম অ্যান্সার দেবেন কিনা, এতটাই ভালোভাবে আমাদের সাথে এ করে।
কোঅপারেট করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
তো কোনো ছেলে মেয়ে যদি এই আশেপাশে এলাকায় আসে, যারা পেড়ো, বসন্তপুর, মানিকুড়া, জয়নগর, এদিকে বনহরিশপুর, কেউ যদি তাদের ছেলে মেয়েদের সাথে স্কুলে অ্যাডমিশন করাতে চায়, যুক্ত করাতে চায়, তাদেরকে একটা ভালো অপশন হবে?
একদম আমি সাজেস্ট করবো যে এখানে যেন ভর্তি করায়, খুবই ভালো। ম্যাম, স্যার, প্রিন্সিপাল খুবই ভালো।
আমরা আরেকটা জিনিস জানতে পারলাম যে স্যারেরা প্রায় সাত হাজার গাছ লাগিয়েছেন পরিবেশ বাঁচাতে, বা বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক বার্তা দিয়েই থাকেন। এটা কি কোথাও আপনাদেরও একটু উৎফুল্ল করে যে হ্যাঁ, আমি আমার ছেলে এমন স্কুলে পড়ছে যেখানে সামাজিক বার্তা বহন করে, শুধু গতানুগতিক পড়াশোনা বাদ দিয়ে?
হ্যাঁ, একদম একশো পার্সেন্ট এটা হয়। এটা আমাদের পক্ষে, আমাদের বাড়ির চারপাশেও আমরা এইভাবেই গাছটা লাগিয়েছি, যেটা আমাদের ম্যাম স্যারেরা একটা গ্রুপ আছে স্কুলে, আমাদের বলে দেয়। শুধু এটা স্যার ম্যাম না, এটা আমরাও প্রতিনিয়ত ম্যাম স্যারদের থেকে এ হয়ে করছি।
মানে আপনারাও অনেকটা সচেতন হয়ে গেছেন, পরিবেশ সচেতন হয়ে গেছেন, তাই তো?
হ্যাঁ, একদম, বাচ্চাদের সাথে সাথে আমরাও হচ্ছি, আমরাও লাগাচ্ছি, সেটা করছি। ভালো গাছ লাগানো তো খুবই ভালো, এটা আমাদের গোটা বাড়ির চারপাশকে আরো সুন্দর করছে,
এবং পরিবেশের যে ভারসাম্য আছে সেটাও বজায় থাকে।
অক্সিজেন ভারসাম্য সবকিছুই বজায় রাখছে।
আমার নাম ঋতু পল্লে, আমার মেয়ের নাম বেগম পল্লে।
কোথা থেকে আসছে?
রতনপোতা থেকে। আমার মেয়ে এখানে দু বছর পড়ছে। Thank you.
যে হেলথ চেক আপ হচ্ছে, কি বলবেন প্রথমে এই নিয়ে?
এটা খুবই একটা সুন্দর ব্যবস্থা। আমাদের বাচ্চার স্বাস্থ্যের দিকে আমাদের খেয়াল রাখা উচিত, অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। এটা যে করা হচ্ছে এটা খুবই ভালো একটা ব্যাপার। এটা আগামী প্রজন্মের যেন আরো ভালো হয়, এরকম প্রচেষ্টা সবারই থাকলে ভালো।
দিদি, আরেকটা জিনিস আমরা দেখেছি, প্রায় সাত হাজার গাছ ব্রাইট স্টার স্কুলের পক্ষ থেকে প্রিন্সিপাল স্যারের উদ্যোগে লাগানো হয়েছে। এটা কি কোথাও আপনাদেরও আরো সচেতন হতে, একজন আরো দায়িত্বশীল গার্ডিয়ান হতে কি সাহায্য করে?
অবশ্যই, এটা তো অবশ্যই সাহায্য করে, কারণ প্রত্যেকেরই উচিত গাছ লাগানো তো অবশ্যই ভালো। গাছ না থাকলে আমরা বাঁচতাম না, সেটা একটা ব্যাপার আছে। যেমন একটা কথাই আছে, একটি গাছে একটি প্রাণ, সেরকমই এটা তো অবশ্যই করার প্রয়োজন, দরকার আছে এটা।
দিদি ভাই, আপনার ছেলে পড়ে না মেয়ে পড়ে?
আমার মেয়ে পড়ে।
কতদিন পড়ছেন?
আমার মেয়ে প্রথম বছর পড়ছে, ক্লাস ওয়ানে পড়ছে।
ওর মধ্যে কি ইমপ্রুভমেন্ট দেখেছেন, বা আগে যখন এক বছর আগে যখন ছিল আপনার বাচ্চার মধ্যে এখন কি চেঞ্জ দেখেছেন?
অনেকটাই চেঞ্জ, অনেকটা চেঞ্জ হচ্ছে। যেমন ধরুন একটা ভয়, যে একটা বাচ্চার মধ্যে যে ভয় থাকে, সে ভয়টাও অনেকটা ওর কমেছে, মানে অনেক দিক থেকে সুবিধা হয়েছে।
আর স্যারেদের কোঅপারেশন, কোঅপারেটিভ কেমন আপনাদের সঙ্গে?
ওগুলো তো কোনো কথাই নেই ওর মধ্যে, বলার কিছুই নেই। ওটা খুবই অত্যন্ত ভালো, ওনারা খুব যত্ন সহকারে করার।
যে কোনো বিষয় নিয়ে আপনার দ্বিধাগ্রস্ত ভাবে প্রিন্সিপাল ম্যাডামকে, হেড ম্যাডামকে বলতে পারেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই এগুলো।
ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম ইসকাতুন বেগম।
আপনার বাচ্চার নাম?
মিম খাতুন।
কোথা থেকে আসছেন?
আমি মুন্সিহাট থেকে আসছি।
এই যে ব্রাইট স্টার একাডেমির পক্ষ থেকে, দি ব্রাইট স্টার একাডেমির পক্ষ থেকে আজকে যে হেলথ চেক আপ ক্যাম্প হচ্ছে, আপনি গার্জিয়ান হিসাবে কি বলবেন?
গার্জেন হিসেবে বলবো ভালোই আছে, সেটা বাচ্চাদের চেক আপ করাটাই ভালো। সবসময় আমাদের প্রত্যেক বছরই চেক আপ হয় এ চোখের জন্য, আর জন্য বাচ্চা খুব ভালো হেলদি থাকার জন্য ভালোই।
বাচ্চাদের সাথে সাথে আপনাদেরও চেক আপ হবে, ভালো ইনিশিয়েটিভ, তাই তো?
এটা ভালোই, হ্যাঁ ভালোই।
আপনার নামটা বলবেন?
নাসিমা খাতুন।
আপনার কি পড়েছিলেন না মেয়ে?
আমার ছেলে ইউকেজিতে পড়ে, আয়াজ মোল্লা, আলতারাতে।
কোথা থেকে আসছে বলবেন? এই ব্রাইট স্টার একাডেমির পক্ষ থেকে যে হেলথ চেক আপ ক্যাম্প হচ্ছে, কি বলবেন? আমি ধরে নিচ্ছি দিদি।
স্যার, এটা তো এক বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ একটা দরকারি জিনিস, যেটা আমাদের স্যার লক্ষ্য রেখেছে এগুলো এগুলো বিষয়ে, যেটা খুবই ভালো লাগছে আমাদের গার্জেন হিসেবে। আমাদের এটা মানে কথা কি বলবো, ছেলেদের বিষয়ে এই সবগুলো লক্ষ্য রাখাও দরকার আছে, যেটা আমরা মা বাবা হিসেবেও চাই। আজকে স্যারও যেটা চাইলো, আমরা এতে খুব
পড়াশোনার দিদি মান কেমন এখানে?
এখানে পড়াশোনা দুর্দান্ত ভালো। আমার ছেলে এই কটা দিন এসে মানে সব দিকেই খুব ভালোই এ করছে। আমি টিউশনিও লাগাইনি, কিছু লাগাইনি। আমার ছেলে এখন ঘরে বসেই ভালোই পড়াশোনা করছে, মানে পড়াশোনার দিক দিয়ে কোনো ঘাটতি নেই।
ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম বিশাখা খাতুন, আমার ছেলে শেখ রিফাত হাসান।
সাথে গার্ডিয়ানদেরও কি বলবেন স্যার?
আমরা উলুবেড়িয়া রেনবো হসপিটালের তরফ থেকে এই ক্যাম্পটা করার জন্য এসেছি। এটা ব্রাইট স্টার ক্লাবের আমাদের এই স্কুলের ষোলোতম হেলথ চেক আপ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমরা রেনবো হসপিটাল বিগত তিন বছর ধরে, এটা আমাদের তৃতীয় বর্ষ, এই তৃতীয় বর্ষে আমরা পদার্পণ করেছি। আর তার মেন যে ভূমিকাটা নিয়েছে ব্রাইট স্টার একাডেমি, এনাদের সঙ্গে আমাদের একটা মানে রক্তের বন্ধনের মতো আমরা গড়ে তুলেছি। আমরা কথা দিয়েও যাচ্ছি প্রতি বছর যাতে এখানে ওরা আমাদেরকে ডাকবে, আমরা আসবো। কেননা এরকম প্রত্যন্ত অঞ্চলে এরকম জিনিস থাকা দরকার আছে, শিক্ষাটা যেমন দরকার আছে, স্বাস্থ্যের প্রয়োজন আছে, যেটা আমরা প্রোভাইড করব। প্রতি বছর আমরা চেষ্টা করব এনাদের ডাকে সাড়া দিয়ে আমরা এখানে করব। বা এখানে আপামর জনগণ যদি কোনো ওপেন কোনো স্বাস্থ্য শিবির করতে চায়, আমাদের রেনবোতে যোগাযোগ করবেন, আমরা সেখান থেকে আমরা প্রোভাইড করব ডাক্তার দিয়ে। আমাদের সঙ্গে আমরা আজকে যে ডাক্তারবাবুদেরকে নিয়ে এসেছি, আমরা নিয়ে এসেছি রামিজ শেখ রামিজ উদ্দিন সাহেবকে। উনি হচ্ছেন আমাদের নিউরো মেডিসিনের ডাক্তার এবং খুব ভালো মাপের ডাক্তার। রেনবো হসপিটালে উনি ওনাকে চব্বিশ ঘন্টায় পাওয়া যায়। এছাড়াও আছেন আনজারুল সাহেব, এমবিবিএস, আরএমও আমাদের রেনবো হসপিটালের, এবং এছাড়াও একজন চাইল্ডের আছে লাল মোহাম্মদ মল্লিক। সবাই আছেন এখানে। এবং আমাদের যারা আমাদের সহকর্মী নার্স আছে, তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য এখানে এগিয়ে এসেছে। আপনারা একটা জিনিসই প্রচার করবেন যে রেনবো হসপিটালে যে কি চিকিৎসা হয়, অনেক গরিব মানুষ যেতে সাহস পায় না, কেননা ওদের আকার আকৃতি দেখে সামনে যেতে সাহস পায় না। কিন্তু অ্যাকচুয়ালি গরিব মানুষের যে কি উপকার হয়, ওখানে একবার সেবা নিয়ে আসলেই বুঝতে পারবে প্রত্যেকটা, যে অন্যান্য জায়গায় কি চিকিৎসা হয় বা ওখানে কি চিকিৎসা হয়।
গার্জেনকে অনুরোধ করবো আপনারা একটু বাইরে ওয়েট করুন, স্টুডেন্টদের হয়ে গেলে আমরা ইনফর্ম করবো। যেখানে সেখানে দাঁড়াবেন না, একটু লাইনটা মেনটেন করুন।
আমরা সেই মানুষকে সেই এটা দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। হ্যাঁ, আগামী দিন যা এদিক থেকেও যেসব রুগী যাবে তাদের কাছ থেকে আপনারা ফিডব্যাক নেবেন এবং আপনারা প্রচার করবেন যে আমরা কি পরিষেবাটা দিচ্ছি ওখানে।
স্যার, আপনার নাম?
আমার নাম সফিয়ার রহমান খান, আমি এক্স পুলিশ অফিসার। আমি এই জেলাতে বাইশ বছর চাকরি করেছি। হাওড়া জেলাটাকে আমি পুরো হাতের তালুর মতো চিনি। এসব জায়গায় আমার ঘোরা জায়গা, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আপনারা প্রচার করুন যাতে আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারি, গরিব মানুষের কাছে পৌঁছাতে পারি, এটা আমাদের মেন উদ্দেশ্য।
বর্তমানে আপনার পরিচয় কি স্যার?
বর্তমানে আমি security in charge, Rainbow Hospital.
The bright star academy হচ্ছে আহ, আপনার অল ওভার গোটা হাওড়া জেলার আমরা বলবো এক নম্বর স্কুল, কারণ প্রপার এডুকেশন আপনি দি ব্রাইট স্টার একাডেমিতে পাবেন। পড়াশোনার সাথে শুধু পড়াশোনা না, তার সাথে মো- বিভিন্ন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি। সব থেকে বড় কথা, আমরা এখানে অলিম্পিয়াড এক্সাম, যেটা অল ওভার ইন্ডিয়াতে আমাদের স্কুলে অত্যন্ত সাফল্যের সাথে আমরা রেজাল্ট পেয়েছি স্টুডেন্টদের থেকে। পরপর দু বছর স্টেট টপার, ব্রোঞ্জ, মানে ব্রোঞ্জ, গোল্ড গোল্ড সমস্ত কিছু আমাদের স্টুডেন্ট অ্যাচিভ করেছে। তো সেক্ষেত্রে আর সব থেকে বড় কথা, দেখবে আশেপাশে আপনার অনেক স্কুল পাবেন, proper pure education I C S E board অনুকরণ করে সমস্ত কিছু কিন্তু আপনি দি ব্রাইট স্টার একাডেমিতেই বেটার পাবেন। স্পিকিং ইংলিশ, অভিজ্ঞ টিএলএম দ্বারা প্রশিক্ষণ প্রশিক্ষণপ্রাপ্ত টিচার্স, সমস্ত কিছু আপনি আশেপাশে যে কোনো স্কুল আপনাকে বলতে পারে যে সেখানে পড়াশোনা অনেক বেটার আপনি পাবেন, কিন্তু actually the bright star academy থেকে আপনার এখানে পিওর এডুকেশন নিয়ে পড়াশোনা করলে স্টুডেন্ট যদি এখান থেকে পাস আউট করে, ইন ফিউচার যে কোনো স্টেটে, আউট অফ কান্ট্রিজ, যে কোনো জায়গায় ভালো জব অ্যাচিভ করতে পারবে, এইটুকু গ্যারেন্টি দিচ্ছি। কারণ তার এডুকেশন আমরা ক্লাস ওয়ান থেকে স্টুডেন্টদেরকে শেখাই।
সবাই নিজেদেরকে এক নম্বর দাবি করে, আপনি যে দাবিটা করছেন আদৌ কি কার্যকর?
অবশ্যই সেটা প্রমাণিত। আমরা গার্জেনদের সার্ভে করেছি, মানে আমাদের স্কুল অ্যাকচুয়ালি শুধুমাত্র আমরা বলছি না, আমাদের স্কুল থেকে আমরা ডোর টু ডোর ভিজিট করেছি আমাদের গার্জেনকে, এবং গার্জেন স্যাটিস মানে সার্ভে ফর্ম করে তাদের গার্জেন স্যাটিসফ্যাকশন এসেছে যে তারা হ্যাঁ স্যাটিসফাই। কারণ আপনার পড়াশোনা শুধু পড়াশোনার দিক থেকে হয় না, মানবিক নীতিগত একটা শিক্ষা থাকে। আপনার বাচ্চা তো বই পড়ে পুঁথিগত বিদ্যা অর্জন করতেই পারে, কিন্তু স্কুলেতে যেটা দেওয়া হয় বাবা মাকে গুরুত্ব দেওয়া, বড়দের সম্মান করা, ট্রি প্ল্যান্টেশন, যে নীতিগত শিক্ষা আজকের দিনে দাঁড়িয়ে একটা সুস্থ সমাজ, সুস্থ মস্তিষ্কের একটা মানে মানুষ তৈরি করার কারিগর কিন্তু দি ব্রাইট স্টার একাডেমি। সেই দিক থেকে বলবো আমরা সত্যি এক নম্বর, কারণ আশেপাশে এই ধরনের নীতিগত শিক্ষা সেইভাবে কোনো স্কুল থেকে স্টুডেন্ট পাবে না।
আপনার নামটা?
প্রিয়া পালদি,
স্কুলের address?
The Bright Star Academy, Pero, Pero Howrah.
This is a method of respiratory exercise. A respiratory exercise is a tool that helps improve breathing. It is used to make the lungs strong and healthy. It helps increase lungs capacity by practicing deep breathing. Doctors suggest it for patients with breathing problems. Regular use help it keep the respiratory system fit and activity. Thank you. My name is Akshaya Khatun. I read in class eight.
I read in class eight, and today, today is our sixteenth health checkup camp, and I'm glad that I, I am here. So here is a chart that keeps us healthy. Foods that keep us healthy. Food is medicine, of course. So bell pepper keeps our skin healthy. Wild rice, blood sugar. Chia seeds makes our heart health better. Cabbage, gut health better. Kiwi is an antioxidant. Lentils, energy and iron. Yogurt, immunity.
Class three.
Class
Three. ভালো ভালো।
কোন ম্যাডাম বেশি ভালো লাগে?
কি আবার?
প্রিয়া ম্যাম। কি পড়ানো উনি?
কিছুই না।
মানে কোন সাবজেক্ট পড়ানো?
কিছু সাবজেক্ট পড়ায় না।
তোমাদের গাইড করে, তাই তো? আচ্ছা, কোথা থেকে আসছো?
বসন্তপুর।
কোন ক্লাসে পড়ো?
ইউকেজি।
আচ্ছা, একটা কবিতা বলো।
Two little leaky birds sitting on a wall. One named Peter, one named Paul. Fly away, Peter, fly away, Paul. Come back, Peter, come back, Paul. Ayush.
নিত্য নতুন ভিডিও দেখতে amta tv ফলো করে রাখুন।